আমরা অনেকেই ফজরে জাগতে পারি না। একজন মুমিনের জন্য এটা একটা বিশাল ব্যর্থতা, দিনের প্রথম পরাজয়। একজন মুমিন দিন শুরু করবে পরাজয় দিয়ে, তাও আবার আল্লাহদ্রোহী শয়তানের হাতে, ব্যাপারটাই তো লজ্জাজনক। তাই আমাদের সবার উচিত ফজরে জাগার জন্য সর্বাত্মক চেষ্টা করা। ফজরে জাগার জন্য বেশ কিছু কার্যকারী টিপস রয়েছে। সেই টিপসগুলো অবলম্বন করলে আশা করা যায় আমরা নিয়মিত ফজরে জাগতে পারবো ইনশাআল্লাহ। টিপসগুলো হলো এই: ১. নিয়ত করা। ২. রাতে দ্রুত ঘুমিয়ে পড়া। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি ইশার সালাতের পর ঘুমের প্রস্তুতি নিতেন এবং দ্রুত ঘুমিয়ে পড়তেন। ৩. ঘুমাতে যাওয়ার আগে বেশ কিছু আমল করা, আর তা হলো এই: ঘুমাতে যাওয়ার আগে ওযু করে নেওয়া, বিতর নামাজ বাকি থাকলে আদায় করে ফেলা এবং সাথে দোয়া করা, যেন ফজরে ঠিক সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুম থেকে ঠিক সময়ে জাগিয়ে দেন। এরপর হালকা কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা মুলুক এবং আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে এই আমলগুলো করতেন। ৪. ঘুমানোর সময় ফজরের সালাতের গুরুত্বগুলো একে একে মনে করা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজর সালাত আদায়কারীর কথা ফেরেশতাদের কাছে জিজ্ঞেস করেন, ফেরেশতারাও উৎসাহের সাথে তাদের গল্প আল্লাহর কাছে করে থাকেন। ৫. ফজরে নিয়মিত ওঠার জন্য একটা চ্যালেঞ্জ নেওয়া যেতে পারে, আর তা হলো ৩০ দিনের। প্রথম ১০ দিন এক প্রকার জোর করেই ফজরে জেগে উঠুন, হোক অ্যালার্ম দিয়ে হোক অন্যকে বলে রেখে। লক্ষ্য একটাই, ফজর সালাত আপনি পড়বেনই। দ্বিতীয় ১০ দিন দেখবেন আপনি এক নিয়মে চলে আসছেন। তৃতীয় ১০ দিন ফজরের জন্য তো আপনি এখন জাগবেনই, অধিকন্ত আপনি এখন ফজরের ওয়াক্তের ২০ থেকে ২৫ মিনিট আগেই উঠে যেতে পারবেন। এই সময়গুলোতে আপনি তাহাজ্জুদ সালাত পড়বেন, জায়নামাজে আল্লাহর কাছে সঁপে দিবেন নিজেকে। ফজর ছেড়ে দিলেন তো হেরে গেলেন। হেরে যেতে কে চায় বলুন দুনিয়ায়? আল্লাহর চোখে যারা হেরে যায় তারা দুনিয়া ও আখেরাতে উভয় জায়গায় হেরে যায়। আমরা কি সেই হেরে যাওয়া দলের অন্তর্ভুক্ত হতে চাই? যদি না চাই তাহলে চলুন দৃঢ় সংকল্প করি, ইনশাআল্লাহ আগামীকাল থেকে আর কখনোই আমি ফজর সালাত কাজা করব না। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন, আমিন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি Ridwan Ahmed. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।